এদেশের প্রায় সকল জেলা উপজেলায় হাজারো প্রোগ্রাম করেন। এই প্রোগ্রাম করতে যে মানুষ হিসাবে দু একটি ভুল হয়ে যেতেই পারে, এটি অস্বাভাবিক নয়। এই বিষয়টি আজকে ব্যক্তিগত যোগাযোগ মাধ্যমে এনে, এমনকি টেলিভিশন টকশোতে এনে এদেশের এক শ্রেণীর রাজনীতিবিদ তাদের নেতা কর্মীদেরকে উস্কে দিয়ে আমির হামজার বিরুদ্ধে হত্যার হুমকি দিয়ে যাচ্ছে। আমরা তাদেরকে বলতে চাই, এই হত্যার হুমকির পিছনে আপনাদের যে কারণ লুকিয়ে আছে তা হলো মাঠ জরিপে দেখা গেছে এই সদর আসনে আমির হামজাকে ঠেকিয়ে রাখা যাবে না। সেই পরাজয়ের অপমান সহ্য করতে পারবেন না বলেই আগে থেকেই আমির হামজার বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র আপনারা শুরু করেছেন। ষড়যন্ত্রের শেষ, এখন তাকে হত্যা করতে হবে, দুনিয়ার বুক থেকে তাকে বিদায় করে দিতে হবে। এই জন্য প্রকাশ্যে তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। আমরা পরিষ্কার বলে দিতে চাই, এইভাবে হত্যার হুমকি দিয়ে আপনারা যদি আপনাদের নেতা কর্মীদেরকে উস্কে দিয়ে কোন দুর্ঘটনা ঘটে, দলের সব দায় দায়িত্ব আপনাদেরকে বহন করতে হবে। আমরা বলতে চাই, খুব তাড়াতাড়ি জাতীয় নির্বাচন, এই নির্বাচনের পরিবেশকে শান্তশিষ্ট, সুষ্ঠু এবং সবার অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ যদি ঠিক রাখতে হয়, রাজনৈতিক নেতৃবৃন্দকে অবশ্যই গঠনমূলক ভূমিকা রাখতে হবে। আমরা একটি দলের কুষ্টিয়ার রাজনৈতিক নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলতে চাই, সম্মানিত ভাইরা, আপনারা প্রেস রিলিজ দিয়েছিলেন, আমির হামজাকে বলেছিলেন সে যেন দুঃখ প্রকাশ করে। আপনাদের প্রেস রিলিজের পরে যদিও 3 বছর আগেই আমির হামজা এই কথা বলার জন্য দুঃখ প্রকাশ করেছিলেন, তারপরও আপনাদের অনুরোধে তিনি আবার দুঃখ প্রকাশ করেছেন। তারপরেও কেন মাঠে এনে মহিলাদেরকে ভাড়া করে এনে আমির হামজার বিরুদ্ধে মিছিল করাতে হবে? টাকা পয়সা দিয়ে এনে লোক ভাড়া করে আমির হামজার বিরুদ্ধে মিছিল করাতে হবে, আমরা জিজ্ঞাসা করতে চাই। তাহলে কি আপনার রাজনৈতিক ময়দানকে উত্তপ্ত করতে চান? এই ভোটের মাঠকে কি আপনারা উত্তপ্ত করে ফায়দা হাসিল করতে চান? আপনাদের সে গুড়ে বালি মানুষ তা হতে দেবে না। জনগণ আপনাদের আশা পূরণ হতে দেবে না ইনশাআল্লাহ।
আপনারা ধৈর্য ধরেন, যে যেখানে আছেন সামনে ঢুকবেন না। আমাদের কর্মীরা আছে, তারা দেখবে। আপনারা পিছিয়ে পড়ুন, আপনারা পিছিয়ে যান, আপনারা পিছিয়ে যান, আপনারা শান্ত থাকুন। উনি সাময়িকভাবে অসুস্থ হয়েছেন, আপনারা শান্ত থাকুন, ওনার পিছনে যাবেন না, সব শান্ত থাকুন। নেতৃবৃন্দ ওনার সাথে আছেন। আমরা আনুষ্ঠানিকভাবে আজকের এই জনসভা এখানে সমাপ্ত করতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সম্মানিত
পানি দেন, পানি দেন, পানি দেন।
দর্শক,
ভুল ত্রুটিগুলো দূর করে দাও আল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করো আল্লাহ। আল্লাহ, এই দেশকে তুমি দ্বীন প্রতিষ্ঠা হিসেবে কবুল করো আল্লাহ। আল্লাহ, আমাদের গোলামি অসুস্থ হয়েছেন, তাকে পরিপূর্ণ সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ, বাতিলের যে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রকে তুমি নস্যাৎ করে দাও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
খুবই দ্রুতভাবে।
হাসপাতালে ভর্তি করলো।
আর আমরা আমাদের বাসায় আমরা শুরু করবো ইনশাআল্লাহ।
উনি হলো এইটা না, আবুল কাশেম, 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 হাসেম, হাসেম, হাসেম। না, সভাপতি তো সভাপতি, জেলা সভাপতি, আর সেক্রেটারি হচ্ছে হলো এইটা।
আর আমরা আমাদের বাসায় আমরা শুরু করবো ইনশাআল্লাহ।
আর আমরা আমাদের বাসায় আমরা শুরু করবো ইনশাআল্লাহ।